জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। ২১ অক্টোবর মঙ্গলবার ফেসবুক স্ট্যাটাসে এমন মন্তব্য করেছেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। পাটোয়ারী লিখেছেন, জামাত তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। তিনি আরও বলেন, যতবার তারা ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। তার ভাষায়, বাংলাদেশ এখন ন্যায়, মানবতা ও সংহতির পথে এগোচ্ছে। প্রত্যেক নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা থাকলেও সেই স্বাধীনতা কোনো ষড়যন্ত্রের ঢাল হতে পারে না। এই বার্তাটিও দিয়েছেন তিনি।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তিনি প্রশাসনের ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টার বিরুদ্ধেও সতর্ক করেছেন। পাটোয়ারী বলেছেন, বাংলাদেশের কওমি, সুন্নি, হিন্দু, তরুণ এবং প্রগতিশীল সব শ্রেণীর মানুষ আজ এক বন্ধনে যুক্ত। এই বন্ধন হচ্ছে শান্তি, সৌহার্দ্য ও মানবিকতার বন্ধন। যে মাটিতে শহীদের রক্ত মিশে আছে, যে আকাশে একদিন মুক্তিযুদ্ধের আহ্বান ধ্বনিত হয়েছিল, সে বাংলাদেশে বিভাজনের রাজনীতি আর কখনোই স্থান পাবে না। তার ভাষায়, আমাদের দায়িত্ব শুধু প্রতিরোধ নয়, সুরক্ষা, বাংলাদেশের মানচিত্র, ইসলাম এবং আলেম ওলামাদের মর্যাদা রক্ষা করা। তবে ঘৃণার রাজনীতি চান না পাটোয়ারী। তিনি বলেন, যারা বিভ্রান্ত পথে গেছে তাদের জন্য দরজা খোলা রাখি, যেন তারা ফিরে আসে গণতন্ত্র, ন্যায় ও মুক্ত চিন্তার বাংলাদেশে।